বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। ডেইলি ময়দা না মেখে খুব অল্প সময়ের মধ্যে সহজ পদ্ধতিতে আমরা একটা হেলদি অ্যান্ড টেস্টি পরোটা তৈরি করে নেব। আমি আগে থেকে আলুটাকে এইভাবে কেটে সেদ্ধ করে রেখেছিলাম। মধ্যে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ মৌরি গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ গোলমরিচ গুঁড়ো নিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে সুন্দর করে এটা একটু মেখে নেব। আমি এখানে লঙ্কা অ্যাড করিনি, আপনারা চাইলে লঙ্কাটা অ্যাড করতে পারেন। ভালো করে একটু মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এর মধ্যে দু চামচ ময়দা গুঁড়ো নিয়ে নিলাম, তার মধ্যে পরিমাণ মতো লবণ আর একটু জল অ্যাড করে ভালো করে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাস, আমার ব্যাটার তৈরি হয়ে গেছে। তার সাথে সাথে আমি একটা প্যানে গরম করতে বসিয়ে দিয়েছি। গরম হয়ে গেছে, তাতে একটু দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ব্যাটারটা দিয়ে দেবো। এইভাবে ব্যাটারটা দিয়ে দু সাইড আমরা লাল করে একটু ভেজে নেব, যাতে ভেতরটা কাঁচা না থাকে। হ্যাঁ, আপনারা এটা চাইলে বাচ্চাদেরকেও টিফিনে দিতে পারেন। খুব সুন্দর নরম এবং খুব সুস্বাদু। আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। এটা আপনারা একটু সস দিয়েও খেতে পারেন। অবশ্যই বন্ধুরা জানাবেন কমেন্ট এবং লাইক করে।